ফের ইছামতি নদীতে পূর্ণবয়স্ক কুমির দেখা মিলল, দেখতে পর্যটকদের ঢল। নদীর চরে রৌদ্র পোহাতে কুমিরের দেখা মেলে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা টাকি পৌরসভার ভারত বাংলাদেশ সৈয়দপুর সীমান্তে ইছামতি নদীতে সাত সকালে কুমিরের দেখা মিলল। নদীর চরে রৌদ্র পোহাতে কুমির চরে এসে দেখা যায়, সে দেখতে টাকি আসা বিভিন্ন পর্যটকদের ঢল নামে। যে যার মতো মোবাইলে ক্যামেরা বন্দি করতে থাকে। প্রায় এক ঘন্টা চরে থাকার পর ইছামতি নদীতে চলে যায়।
হ্যাঁ, টাকিতে আমরা এই প্রথমবার টাকি ইছামতিতে আমরা কুমির দেখতে পেলাম। তো আমরা অনেকটা আনন্দিত, সেই সাথে আমরা বিস্মিত হয়েছি। এই প্রথমবার টাকিতে টাকির বিভিন্ন পর্যটকরা যারা আসছে তারা কুমির দেখে তারা আনন্দে হৈহুল্লোড় করছে, অনেক আনন্দিত এবং উচ্ছ্বসিত। কিন্তু সেই সাথে সাথে একটা বিষয়, যারা মৎস্যজীবীরা রয়েছে, যারা নৌকায় করে মাছ ধরতে বার হন বা মৎস্যজীবী সম্প্রদায়ের যারা মানুষ, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে তারা ভীত সন্ত্রস্ত, তারা অনেক ভয়ের মধ্যে রয়েছে।
সুধীর মেমোরিয়াল ইনস্টিটিউট গোবরডাঙ্গা দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশের নতুন সেশনের ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক ভবিষ্যৎ গড়া ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। যোগাযোগ নম্বর eight three three six eight zero zero nine two four অথবা nine six four seven zero seven zero zero one nine.
ফের ইছামতি নদীতে পূর্ণবয়স্ক কুমির দেখা মিলল, দেখতে পর্যটকদের ঢল। নদীর চরে রৌদ্র পোহাতে কুমিরের দেখা মেলে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা টাকি পৌরসভার ভারত বাংলাদেশ সৈয়দপুর সীমান্তে ইছামতি নদীতে সাত সকালে কুমিরের দেখা মিলল। নদীর চরে রৌদ্র পোয়াতে কুমির চরে এসে দেখা যায়, সে দেখতে টাকি আসা বিভিন্ন পর্যটকদের ঢল নামে। যে যার মতো মোবাইলে ক্যামেরা বন্দি করতে থাকে। প্রায় এক ঘন্টা চরে থাকার পর ইছামতি নদীতে চলে যায়।
হ্যাঁ, টাকিতে আমরা এই প্রথমবার টাকি ইছামতিতে আমরা কুমির দেখতে পেলাম। তো আমরা অনেকটা আনন্দিত, সেই সাথে আমরা বিস্মিত হয়েছি। এই প্রথমবার টাকিতে টাকির বিভিন্ন পর্যটকরা যারা আসছে তারা কুমির দেখে তারা আনন্দে হৈহুল্লোড় করছে, অনেক আনন্দিত এবং উচ্ছ্বসিত। কিন্তু সেই সাথে সাথে একটা বিষয়, যারা মৎস্যজীবীরা রয়েছে, যারা নৌকায় করে মাছ ধরতে বার হন বা মৎস্যজীবী সম্প্রদায়ের যারা মানুষ, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে তারা ভীত সন্ত্রস্ত, তারা অনেক ভয়ের মধ্যে রয়েছে।